Boxing day টেস্টের আগে আফ্রিকান জঙ্গল সাফারিতে ভারতীয় cricket দল। আগামী ছাব্বিশে ডিসেম্বর থেকে দক্ষিণ আফ্রিকায় চিরপ্রতীক্ষিত বক্সিং ডে টেস্ট। তার আগে অধিনায়ক রোহিত শর্মা, জসপ্রীত বুমরা এবং শ্রেয়াস আইয়ার সহ ভারতীয় cricket দলের কয়েকজন খেলোয়াড় জঙ্গল সাফারিতে যাওয়ার জন্য কিছুটা সময় নিয়েছিলেন। এছাড়াও দলের প্রধান কোচ রাহুল দ্রাবিড় ও সাপোর্ট স্টাফরাও ছিলেন। ফিল্ডিং কোচ টি দিলীপ তার ইনস্টাগ্রামে একটি ক্যাপশন সহ কিছু ফটো এবং ভিডিও শেয়ার করে লিখেছেন, সতীর্থদের সাথে প্রাণন্তরের পরম সেরা অভিজ্ঞতা, সারা জীবনের জন্য স্মরণীয় মুহূর্তগুলি। এছাড়াও রোহিত শর্মাকে জঙ্গল সাফারির সময় গন্ডার পর্যবেক্ষণ করতে দেখা গিয়েছে। গন্ডারের সাথে তার ব্যক্তিগত আগ্রহ অনেকটাই। যেমন দু হাজার আঠেরো সালে রোহিতকে বিশ্ব বন্যপ্রাণী তহবিল ডাব্লিউ ডাব্লিউ এফ দ্বারা গন্ডার সংরক্ষণের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে নিযুক্ত করা হয়েছিল। দু হাজার উনিশ সালে ভারতীয় গন্ডার সংরক্ষণ প্রচেষ্টায় সক্রিয়ভাবে অবদান রাখার জন্য ভারতীয় অধিনায়ক একটি বিশেষ নামে তার একটি প্রচার শুরু করেছিলেন। এই মহৎ প্রাণী এবং তার স্থান রক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়াতে এই প্রচার করা হয়েছিল। প্রসঙ্গত, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে রোহিত শর্মা দুর্দান্ত সামগ্রিক টেস্ট রেকর্ড রয়েছে। বিয়াল্লিশ দশমিক তিন সাত গড়ে সর্বোচ্চ দুশো বারো রান, তিনটি সেঞ্চুরি সহ নয় ম্যাচে ছশো আটাত্তর রান করেছেন। দক্ষিণ আফ্রিকাতে তার পারফরমেন্স চার ম্যাচে পনেরো দশমিক তিন সাত গড়ে একশো তেইশ রান। cricket প্রেমীরা অধীর আগ্রহে সিরিজের জন্য অপেক্ষা করছেন। রোহিত শর্মা ভারতকে দক্ষিণ আফ্রিকায় ঐতিহাসিক জয় উপহার দিতে পারেন কিনা সেই দিকেই তাকিয়ে সকলে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।